লাস্ট খেলায় মুখোমুখি হয় MPS ভার্সেস শান্তিসংঘ হালদারপাড়া। সেই ম্যাচ চুয়ান্ন রানের টার্গেট এমপিএস এবং চেস করতে গিয়ে ড্র হয়ে যায় এবং তাই সুপার ওভারের খেলা হচ্ছে, একটি ওভারে খেলা হচ্ছে সুপার ওভারে এবং দুটি বল হয়েছে, রান হয়েছে পাঁচ। স্ট্রাইকে বুবাই, নন স্ট্রাইকে রয়েছে মাসুম। প্রথম ওভারে বল করছে, সুপার ওভারে ভোলা। ডট বল চালিয়েছে সজনের, নন স্ট্রাইকে ব্যাটসম্যানের গায়ে লাগে, একটি রান। চারটি বল হয়েছে, ছটি রান হয়েছে। ডট বল চলছে super over Shantisangha Haldarpara versus M P S এর মধ্যে। পাঁচ বলে সাত রান, এক উইকেট হারিয়ে শান্তিসংঘ হালদারপাড়া। সম্ভবত লাস্ট বলের খেলা হচ্ছে। ক্লিন বোল্ড আউট, আট রানের টার্গেট সুপার ওভারে। সুপার ওভারে আট রানের টার্গেট। সুপার ওভারে আট রানের টার্গেট দিয়ে শান্তিসংঘ হালদারপাড়া তার তাদের ফিল্ডিং নিয়ে মাঠের মধ্যে প্রবেশ করেছে। দেখা যাক এই সুপার ওভারে কোন দুটি ব্যাটসম্যানকে ব্যাটে পাঠায় এমপিএস এর ক্যাপ্টেন। সুপার ওভার শান্তিসংঘ হালদারপাড়ার মাঠে, টার্গেট আট, চেস করতে দুই ব্যাটসম্যান আরিফ এবং সানোয়ার। দুটি রান।
একটি run, run out. Back to back তিনটি বলেই কিন্তু ব্যাটে বলে করতে পারেনি এমপিএস, তবে তিনটি রান নিয়ে ফেলেছে তারা। এবার কিন্তু রান আউট। ম্যাচ জমে গিয়েছে, জিততে গেলে তিন বলে পাঁচ রান করতে হবে। এখনো পর্যন্ত ব্যাটে বলে করতে পারেনি। নতুন ব্যাটসম্যান হিসেবে ক্রিজে আসছে ভোলা।
এই গ্যাপ ছেড়ে দাঁড়াতে এই আর গ্যাপ ছেড়ে বল করতে বল। এই আনি ও ও গ্যাপ ছেড়ে বল করো, এই গ্যাপ ছেড়ে বল করো।
হোয়াইট বল, চার রানের দরকার, তিন বলে চার। ক্যাচ উঠেছে এবং সিক্স রান। সুপার ওভারে জয়লাভ করলো এমপিএস। এই খেলায় জয়লাভ করলো এমপিএস।
হ্যালো, এই খেলা।